পেয়ারা পাড়ি, পেয়ারা কই জানি দেখলাম।
এই যে এইটা।
এটা কি?
হ্যাঁ, ওর সাথে আর একটা ছিল যে, ওইটা পাখি খাইয়া ফেলাইছে। ওহ, পড়ে গেছে। দাঁড়াও
আল্লাহ, কত বড় হয়েছে দুইটা,
দাঁড়াও, এটা নিয়ে আসি আগে।
খেয়ালই করি নাই।
কাঁচা অতিরিক্ত। আল্লাহ, এত বড় হইছে কি? পাখি তো দেখে নাই। আরেকটু আগে যাও। বিসমিল্লাহ বলে টান মারো এদিকে। কাল লাগা ইয়াল্লা, ডাল সহ নিয়ে আসছো দেখি। ছিল না, ছিল না, ডাল সহ। দেখি।
এই পেয়ারাটা এত এই পরিমাণ মিষ্টি যা বলার মতো না। দেশি পেয়ারা একদম পিওর দেশি, ভিতরে লাল, কত সুন্দর দেখছো, একদম পিওর দেশি, সাদা লাল দেশি।
হ্যাঁ, ভিতরে লাল থাকে। অনেক বড় হয়েছে, পাখির জন্য খাইতে পারি না।
পাখি আসলে মানে ও খুঁজে পায় নাই, সেজন্য খেতে পারে নাই, অন্যগুলো খাওয়া শেষ করছে।
আচ্ছা, এটা নিয়ে চলো, কাইটা দেখি ভিতরে আসলে কি অবস্থা। এটাও নিয়ে যাই সামনে।
টাইটেল কবিতার পাশাপাশি পেয়ারা চাষ হয়। কি জিনিস?
কাটো নাও।
ভালো গাছের আমার আম
কত রকমের জাত আছে আম গাছের?
ঠঙ্গাই দিচ্ছে, ওই রঙিন নাম ওই নষ্ট ফেলাইছে। কয় আমি ঠঙ্গা দিয়ে ফেললাম, মানে একটু দেখি করি আর আল্লাহ পান আছে কিন্তু পাকলে পোকা ধরে, পোকা নষ্ট হয়েছে।
ভিতরে এখনো লাল হয় নাই, মানে পাকে নাই, লাল লাল ধরছে। এই যে
এত বেশি পাকবো না, ওই ইয়া পাখি খাই ফেলায়।
পোকা হয়।
আর একটু পাকলে পোকা ধরে বাবা।
খায়া দেখি কেমন না।
এই যাচ্ছে না
সে মিষ্টি,
না, মুখ টুক ধোয়া লাগবে না, এমনি খাই নি আগে।
মুখ ধুইছি,
লাল হয় না, লাল আরো ভালো বড়
হ্যাঁ,
এই লাল।
সেই মিষ্টি।
লাল,
এটা লাল।
এই যে লাল হয়েছে। লবণ বলিস না একদম, এমনি স্বাদ।